লাইভে। তো তোমরা কে কোথায় আছো সবাই একটু জয়েন করো বন্ধুরা। দুই তিন দিন বাদে আবারও চলে এলাম একটু লাইভে। তো তোমরা কেমন আছো সবাই অবশ্যই একটু জানিও, আর যে যেখানে থাকো একটু সবাই জয়েন করো। একটু চলে এলাম তোমাদের সাথে গল্প করতে। তো এখানে এখন আমি রান্না করছি আর তোমাদের সাথে একটু কথা বলছি। তো তোমরা যদি কেউ দেখো তো একটু প্লিজ জয়েন করো সবাই। শীতের শীতের সকাল, ঠান্ডা ঠান্ডা শুভেচ্ছা রইলো। তো এখন বাজে মনে হয় সাড়ে এগারোটা। তো এখন আমি রান্না করছি। তো তোমরা কেউ যদি দেখো লাইভে নোটিফিকেশান পাও তো একটু চলে আসো, বুঝলে তো? জানি না কেউ দেখছো কি না, যদি কেউ দেখো একটু। রাধে রাধে, রাধে রাধে ভাই, কেমন আছো বলো? সুরজিৎ ভাই, অনেকদিন পর, কেমন আছো তুমি? আমি ভালো আছি ভাই, ভালো আছি। তো তার জন্য কয়েকদিন পরীক্ষা চলছিল বলে বাচ্চাদের, তো তার জন্য আসতে পারছিলাম না। তো অবশ্য আজকে এলাম। তো দেখি সবাই কেমন আছে, তো তার জন্য একটু। তুমি কেমন আছো বলো? তোমাকে জানাই শুভ সকালে অনেক অনেক শুভেচ্ছা। রান্না করছি তো তার জন্য এখানে দাঁড়িয়ে আছি। কেমন আছো? খাওয়া দাওয়া করেছো? খুব ভালো দিদি, ব্রেকফাস্ট ডান? হ্যাঁ ব্রেকফাস্ট ডান। তুমি তোমার ব্রেকফাস্ট হয়েছে? তোমার কথা বলছো না, আমাকে জিজ্ঞাসা করছো? আমাকে যদি জিজ্ঞাসা করো, আমার কিন্তু হয়ে গেছে, আমার ডান। তোমার কি খবর বলো? হ্যাঁ গো, আচ্ছা আচ্ছা, ভালো। রান্না করছি আর একটু সবার সাথে কথা বলছি। কাঁচা লঙ্কাগুলো শুকিয়ে গেছে, দেখো শুকনো হয়ে গেল। রান্না করিনি তো তেমন, সব কাঁচা লঙ্কাগুলো শুকনো হয়ে গেছে। আনা ছিল অনেক দিনে আগে, তো তার জন্য। শান্তিতে একবার লাইভ। শান্তি নেই রে ভাই, শান্তি নেই আমার। বললে বিশ্বাস করবে না ভাই, আমার যা চাপ, আমার শান্তি নেই। সব সময় কাজের মধ্যে থাকি রে ভাই। সংসারের, বুঝলে, সংসারের প্রচন্ড চাপ, প্রচুর কাজ সংসারে, মানে কাজ করে শেষ করতে পারি না তো সারাদিনে সংসারে। তুমি কি সুপার সুপার চ্যাট লাইভ করো মানে বুঝলাম না, কি বুঝলাম না রে ভাই, একটু ঠিক করে বলো তো। জীবনে প্রথম তুমি শেষ ভালোবাসা, জীবনে প্রথম তুমি শেষ ভালোবাসা, তোমাকে নিয়ে আমার কত শত আশা। কি বলছো ভাই, ঠিক করে বলো, আমি কিন্তু বুঝতে পারছি না। Like, thank you so much like দেওয়ার জন্য। হাই হ্যালো এল এস কি লাফি। সংসারের অনেক চাপ, সত্যি বলছি ভাই, সংসারের অনেক চাপ। সারাদিন সকাল থেকে হাজারটা কাজ ভাই, আর বলো না, সংসারের হাজারটা কাজ। জীবনে প্রথম তুমি শেষ ভালোবাসা, thank you, welcome welcome. তোমাকে নিয়ে আমার কত শত আশা। রান্না করছি, পালং শাক দিয়ে তরকারি করছি, বড়ি দিয়ে। আর এই দেখো এখানে এখন মাছ রেখেছি, কি মাছ বলো তো, এটা আমুদি মাছ, আমুদি মাছের ঝাল করব। দুজন বাড়িতে আছি, প্রচন্ড চাপ, পেঁয়াজ ছাড়াচ্ছি আর লাইভে আছি, কাজ করি একটু। এই সময়টায় বসে থাকলে আবার পরে করতে হবে না, হচ্ছে বরঞ্চ কুড়ি পঁচিশ মিনিট বসে থাকবো কেন, একটু কাজ করি আর বসে থাকি। তোমাকে নিয়ে আমার কত শত আশা। ভিডিওটাও ঠিক মতো ছাড়তে পারছি না ভাই, এত কাজ, বুঝলে তো। তোমরা কথা বলো না, আমি তোমাদের সাথে কথা বলছি, একটু কাজ করি হাতে। লাইভের মধ্যে আবার ছুরি টুরি দেখালে আবার অসুবিধা আছে নাকি তা কি জানি, আমি তো অত জানি না। কোথায় সবাই চলে গেল, একটু কমেন্ট করো। কার আবার হাসি পাচ্ছে কেন আমি বুঝতে পারছি না, কি লিখেছে, আমি তো হিন্দিতে বহুত মাস্টার, আমি বুঝতে পারছি না। আর প্লিজ কেউ এখানে নেগেটিভ ভাবে কমেন্ট করো না।
আমি এই পেঁয়াজটা কেটে নিয়ে নিয়ে বসবো। হাসি পাচ্ছে কেন এত গো তোমার? আমাকে দেখে কি হাসি পাচ্ছে কেন? এত কেন হাসছো বুঝতে পারছি না তো। হাসছো না কাঁদছো? কান্না পাচ্ছে না হাসি পাচ্ছে বলো? হ্যালো বন্ধুরা, একটু সবাই যারা যারা দেখছো লাইভটা বা নোটিফিকেশন পাচ্ছ, কি হানসি কি আমি বুঝি না হিন্দি, বাংলাতে বলো। আমি হিন্দি বুঝতে পারি না। খারাপ বলো আর ভালো বলো, বাংলাতে লিখে বলো, ঠিক আছে? আমি হিন্দি বুঝতে পারি না। চোখ জ্বালা করছে এখন, পেঁয়াজ কেটেছি তো, বুঝলে তো? আমি বাংলা পারি, পারি নাকি না পাজি নাকি বুঝলাম না। হ্যালো বন্ধুরা, তো যারা আছো, আমি বাংলা জানি না, ওকে, আমি কিন্তু হিন্দি জানি না। আমি হিন্দি বলতেও পারি না, বুঝতেও পারি না তেমন একটা, আর বলতেও পারি না, ঠিক আছে? যদি একটু সম্ভব হয় একটু বাংলাতে লেখো। তো এবার বসেছি আমি একটু, আমার রান্নাটা যে হচ্ছে, তো আমি এখানে একটু বসেছি। বলো এবারে। তুমি কোথা থেকে? তুমি কোথা থেকে? আমি বেঙ্গলি নাকি? আমি কলকাতা থেকে, কলকাতা, কলকাতা। নমস্কার দীপঙ্কর রয়, গুড মর্নিং। আমি বাংলা, ওকে, বাংলা বলো না, নো প্রবলেম। বাঙালি, আমরা বাঙালি, আমরা যারা যারা বাঙালি অবশ্যই বাংলা ভাষা লেখো। বাংলা বলতে ভালোবাসি, হিন্দি বুঝি না অত। Dipankar Roy good morning, good morning Dipankar Roy, কেমন আছো বলো? কি রান্না করবা বৌদি? এই যে মাছ রান্না করব, মাছের ঝাল করব আর পালং শাকের সবজি।
সিধু মুসেওয়ালা বাঙালি বাংলা। আমি বুঝতে পারি না বাবা, তোমার ভাষা আমি বুঝতেই পারি না। সবাই একটু চলে আসো, সবাই যারা যারা আছে সবাই একটু চলে এসে কমেন্ট করো। ভালো আছি বৌদি, তোমার আশীর্বাদ। একদম আমার আশীর্বাদে তুমি যদি আমার থেকে ছোট হও অবশ্যই আমি তোমাকে আশীর্বাদ করব, আর যদি তুমি আমার থেকে বড় হও তাহলে তুমি আমাকে আশীর্বাদ করবে কিন্তু, বুঝেছো? তুমি যদি আমার থেকে ছোট হও তাহলে আমি অবশ্যই তোমাকে আশীর্বাদ করতে পারি। কোথায় থেকে গো দীপঙ্কর রয়? তোমারই কোন বেটা? এ কি বাবা, আমি বুঝি না তো হিন্দি ভাষা, হিন্দি ভাষা আমি বুঝি না গো। হ্যালো বন্ধুরা, যারা যারা নোটিফিকেশান পাচ্ছ বা যারা দেখছো একটু প্লিজ তোমরা, আপনার থেকে ছোটই আছি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, অবশ্যই ছোট যখন তাহলে তুমি আমার ভাইয়ের মতো, অবশ্যই অনেক ভালোবাসা রইল তোমার জন্য। আর যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে হচ্ছে তুমি আমার পরিবারে একটু সদস্য হয়ে একটা কমেন্ট দেখে যেও, আর আমি তোমার পরিবারে চলে যাব, বুঝেছো? ঠিক আছে, কোনো অসুবিধা নেই ভাই। আমি মুম্বাইতে থাকি, বাড়ি আমার মালদা। ও আচ্ছা আচ্ছা, মুম্বাইতে থাকো, বাড়ি মালদা। আমার বাড়ি কিন্তু কলকাতা। তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি অত দূর থেকে লাইভটা দেখতে দেখছো, তার জন্য অনেক ভালোবাসা রইল তোমার জন্য গো দীপঙ্কর। বাড়ির সবাই কেমন আছে? আর হ্যালো বন্ধুরা, যারা যারা দেখছো ওয়াচিংয়ে তারা একটু প্লিজ জয়েন করো। কি সব ইমোজি ইমোজি দিচ্ছে, কিছু লেখো না, ইমোজি দিচ্ছ কেন? ছটা লাইক দিয়েছি কিন্তু মানুষজন কোথায় দেখতে পাই না। আমার সুরজিৎ ভাই এসে কি চলে গেল? সুরজিৎ ভাই, আমি সবে নতুন হচ্ছে ইউটিউবে এসেছি, তো অবশ্যই তোমাদের সবার ভালোবাসা চাই, একটু সবাই আমার পাশে থেকো। আর যার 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 আইডি আছে তো অবশ্যই আমার বাড়িতে চলে এসো, আমার পরিবারে যুক্ত হয়ে যাও, আমি তোমাদের সবার পরিবারে চলে যাব। তার জন্য হচ্ছে আমার লাইভে আসা, একটু সবার সাথে বন্ধুত্ব করার জন্য লাইভে আসা, আর বেশি বেশি কিছু নয়। হিন্দি কমেডি, বাড়ির সবাই ভালো আছে। আচ্ছা আচ্ছা, thank you so much. বাড়ির সবাই বাংলা, হ্যাঁ এগুলো লেখো, ইমোজি দিও না, এগুলো লেখো তো দেখি। হ্যাঁ আপনাকে কি বল কি করে বলবো, দিদি না বৌদি? অবশ্যই দিদি বললে আমি খুব খুশি হব আরও, বৌদির থেকে দিদি বললে আমি আরও খুশি হব। আমার তো ভাই নেই, তুমি যদি আমাকে দিদি বলে ডাকো তাহলে আমি আরোই মানে বৌদির থেকে আরোই খুশি হব। বৌদি বলে তো আমাকে অনেকেই ডাকে, দিদি বলে ডাকো না। আর আপনি বলো না, দিদিকে তুমি করেই বলতে হয়, ঠিক আছে? আপনি বললে পর পর লাগে, তুমি করেই বলো। আর যা সকল বন্ধুরা একটু দেখছো তারাও একটু চলে এসো, সবার সাথে পরিচয় করি। ইউটিউবে তেমন কিছু জানি না, ইউটিউবে তো শুধু খালি নতুন ভিডিও করি আর একটু মাঝে মাঝে লাইভে আসি, তার জন্য। কি সব ইমোজি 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 দিচ্ছে। যারা যারা দেখছো লাইভটা তারা একটু সবাই চলে আসো। একদম একদম ভাই, একদম। দীপঙ্কর ভাই অনেক অনেক ভালোবাসা রইলো। তোমার কি এটা চ্যানেল আছে তো, ভিডিও ছাড়াও? এখান থেকে না লাইভটাতে যাওয়া যাবে না, বুঝলে? তুমি একটা আমার ভিডিওতে কমেন্ট করো, তাহলে আমি চলে যাব। কি কি লিখছে আমি কিছুই বুঝতে পারছি না। চকলেট দিচ্ছ আমাকে নাকি? চকলেট দিচ্ছ? চকলেট দিচ্ছ আমাকে? তাহলে দাও চকলেট খাই। কিসের ছবি দিচ্ছ? খালি হাসি পাচ্ছে, কান্না পাচ্ছে। কতক্ষণ করে লাইভ করতে হয় আমি সেটাও তো জানি না। যাই হোক, দশ পনেরো মিনিট থাকবো। পনেরো মিনিট হয়ে গেছে। দীপঙ্কর ভাই চলে গেছো? ইউটিউবে কিভাবে দেখে সেটাও আমি জানি না লাইভটা।
হ্যালো বন্ধুরা, যারা যারা লাইভটা দেখছো একটুখানি প্লিজ চলে আসো। কেয়া তুম লাইভ চাহিয়ে কি আমি বুঝতেই পারছি না তো হিন্দি ভাষা, সত্যি বলছি আমি হিন্দি কিছুই জানি না, বুঝতেও পারি না। সবাই যদি কেউ থাকো একটু প্লিজ কমেন্ট করো। ও তো তুমি চ্যানেল নাম কি? আমার চ্যানেলের নাম, আমার আমার চ্যানেলের নাম, তুমি আমার চ্যানেলে এসেছো তো অবশ্যই দেখতে পাবে। চ্যানেলের নাম, চ্যানেলে এসেছো লাইভে। মুভি বেঙ্গলি কি আমি বুঝতে পারি না। তুমি কোথা থেকে দেখছো বলো তো লাইভটা, কোথায় থেকে দেখছো, তোমার বাড়ি কোথায়? কিছু কিছু উইদাউট ওকে কিছু বলতে পারছো না, মুভি বেঙ্গলি লিখছে যে, আমি কিছু জানি না ও কি লিখছে, আমি কিছু বুঝতে পারছি না, সত্যি বলছি। ও ও কি লিখছে যে ওর তার মানেটাই আমি তো বুঝতে পারছি না, তা আমি কি বলবো ওকে? মুভি বেঙ্গলি মানে কি? Bangla movie? Bhojpuri comedy movie, ও আচ্ছা। আমার বাড়ি বেঙ্গলি। তোমারা ঘর কা, তোমারা ঘর কো নেহিন পে হিন্দি।
আমার বর জানে হিন্দি, আমি জানি না। আমার বর হিন্দি জানে, আমি বলতে পারি না। मैं मैं हूँ मैं हूँ इन बंगाल में हूँ, बंगाली इंडिया में रहता हूँ दस साल का। आओ, দশ সাল, দশ বছর দিদি। মেরা ঘর বেঙ্গল। আচ্ছা আচ্ছা, আমি পারি না বলতে, আমি কি বুঝবো? ওর লেখার মানেই আমি বুঝতে পারছি না, বলবোটা কি আমি বলো? যেটুকু বলতে পারছি। শুনলে তো মানুষ হাসবে যে এখনকার মানুষ হিন্দি বলতে পারে না, আমি পারি না। পুনা কি পান্না ভাষা মেন। তোমার কাছে আমি হাত জোড়ো করছি, আমি তোমার ভাষা কিছুই বুঝতে পারছি না, আমাকে ক্ষমা করে দিও। আমি হিন্দি বলতে পারি না বলে অনেকের সাথে কথা বলতে পারি না, চলে যায় তারা। তাদের সাথে না হিন্দিতে না কথা বললে। তুমি ওয়েল পেপার, হিন্দিতে না কথা বললে কেউ কি থাকবে বলো? তার সাথে না কথা বললে, তাই কথা বলতে পারি না, অনেকে আসে চলে যায়, তারা বাংলা বোঝে না, হিন্দিতে বললে হয়তো তারা বুঝতে পারে, কিন্তু কি করব, আমি জানি না, যেটা পারি না, কি করে বলবো বলো? আচ্ছা, ও কি বলছে তুমি একটু আমাকে বলে দাও না। তুম তুমি না জো ও আচ্ছা আচ্ছা, আমি থোড়া ভুল বলছি, মানে কিছু ভুল বলছি আর কিছু ঠিক বলছি। কিছু ভুল বলছি আর কিছু ঠিক বলছি, তাই তো?
কি করব আমি যদি না বুঝতে পারি তা আমি কি বলবো? বহুত মুশকিল। ওকে, বাই বাই, রাখছি। সরি সরি, আমাকে ক্ষমা করে দিও please, I am very sorry. তো আমি কিছুই বুঝতে পারছি না তোমার কথা, তুমি ভুল বলে থাকো আর হিন ঠিক বলে থাকো, আমি কিছুই বুঝতে পারছি না, আমার ভুল। তো আমি যদি না কিছু বুঝতে পারি এটা আমার দোষ। আমি তো হিন্দি জানি না, বলতেও পারি না, বুঝতেও পারি না, তো কী বলবো বলো? তুমি যে এতক্ষণ ছিল তার জন্য অনেক অনেক thank you, অনেক ধন্যবাদ। তো আমি এবার শেষ করব। অনেক ভালো থেকো, অনেক ভালোবাসা রইল। Thank you so much আমার লাইফটাতে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ মন থেকে। তো আমি কিচ্ছু না বোঝার জন্য সরি, আমি হিন্দি বুঝি না, বলতে পারি না, তো কী করব? তুমি যদি আমাকে খারাপ কথা বলো তাতেও আমি বুঝতে পারবো না, আর তুমি ভালো কথা আমাকে বললেও আমি বুঝতে পারবো না, কেন আমি তো বুঝতে পারছি না। ঝুমাজি ইউটিউব, কেমন আছো দিদি? ভালো আছি, ভালো আছি ঝুমা দিদি ভাই, তুমি কেমন আছো বলো? তোমাকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। তুমি কেমন আছো বলো? এই একটু চলে এলাম লাইভে, অনেক দিন আসা আসা হয়নি, তাই একটু চলে এলাম। কেমন আছো বলো দিদি ভাই? ভালো আছি একদম, সবসময় ভালো থেকো গো দিদি ভাই, সবসময় অনেক অনেক ভালো থেকো, অনেক ভালোবাসা রইল তোমাকে। दूसरा आदमी लाइव देखना, उनको बोलो ना मैं क्या लिखकर बाजे रहा हूँ कि भेज, क्या लिखकर भेज रहा हूँ।
তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা গো দিদি ভাই, তুমি কোথায় থেকে দেখছো? তোমার বাড়ি কোথায়? আচ্ছা, দুসরা আদমিকে আমি জিজ্ঞাসা করছি তুমি কি লিখছো, দুসরা আদমি বলবে। দুসরা আদমিকে বলবো যে ও কি লিখেছে একটু আমাকে বলে দাও তো। সরি গো, কিছু মনে করো না, আমি তো বুঝতে পারছি না, তুমি আমাকে ক্ষমা করে দিও। তুমি অনেকক্ষণ থেকে আমার লাইভে আছো। ধন্যবাদ। ডায়মন্ড ডায়মন্ড হারবার বাড়ি আমার। ডায়মন্ড হারবার আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা ডায়মন্ড হারবার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ডায়মন্ড হারবার ওদিকে তো আমার গ্রামের বাড়ি, নিশ্চিন্তপুর। নিশ্চিন্তপুর মার্কেট, ওখানে হচ্ছে আমার গ্রামের বাড়ি। আমি থাকি কলকাতাতে। হুম, ওখানে আমার বাড়ি, গ্রামে মাঝে মাঝে যাই আর থাকি কলকাতায়। ধন্যবাদ হারমেন। ডায়মন্ড হারবার মেন কমেডি। বাবা কি লেখে আমি বুঝতেই পারি না, ধুর। ওকে, সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে অসংখ্য ধন্যবাদ সবাইকে যারা যারা এতক্ষণ যুক্ত ছিল। আমি এবার শেষ করছি, আমার রান্না বাকি আছে। গো মা, তোমরা সবাই চলে যাচ্ছ তো আমিও চলে যাই। আজকের মতো টাটা, বাই বাই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আর বেশিক্ষণ আঠাশ মিনিট হয়ে গেছে। অনেকদিন আগে করে দেওয়া আছে দিদি, আমি চিনতে পেরেছি, অনেকদিন আগে সাপোর্ট করে দেয়া আছে, করে দেয়া আছে গো।
ক্যালকুলেটর, আচ্ছা হ্যাঁ। ওকে, টাটা সবাইকে, বাই বাই। ওকে, রাখি আজকের আমি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি সানডে। সবাই সানডেটা খুব এনজয় করো, ভালোভাবে কাটাও, এনজয় করো সানডে। আমি এখন আসি, বাই বাই, টাটা।